আসসালামু আলাইকুম, স্বাগতম ইলেকট্রিসিটি ফর লাইফ চ্যানেলে। আজকে আমরা এই বিদ্যুতের কিলোওয়াট বা লোড এবং কেডব্লিউএইচ বা ইউনিট অর্থাৎ বিদ্যুৎ বিল, এই দুইটি বিষয়ের মধ্যে আসলে মূল পার্থক্যটা কি এবং এই দুইটা জিনিস কি, এটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। দেখুন, এইখানে আমি নর্মালি একটি বাসায় যে সকল ইনস্ট্রুমেন্টগুলো ব্যবহার হয় তার একটি মানে ক্ষমতাগুলোর সম্মিলিত একটি যোগফল দেখিয়েছি, না যেটা কিলোওয়াট, মানে প্রত্যেকটি ইলেকট্রিক্যাল ইনস্ট্রুমেন্টের গায়ে এই ওয়াট দিয়ে যে মানটি লেখা থাকবে সেটাই হলো তার ক্ষমতা। তো bulb, light, fan, rice cooker, fridge, washing machine, AC, oven, iron, এই ইনস্ট্রুমেন্টগুলো একটা বাসায় নর্মালি থাকে এবং বিভিন্ন সাইজ অনুযায়ী মানগুলো বিভিন্ন থাকে। আমি আমার ধরেন যে পরিচিত বা জ্ঞান অনুসারে যতটুকু আমি পেয়েছি সেই হিসাবে লোডটা একটি বাসায় 6.5 কিলোওয়াট ধরেন যে একটি বাসায় লোড আমি পাইছি। তাহলে এখন আমাদের যে বিষয়টি আমরা জানবো যে লোড, কিলোওয়াট বা লোড, ঠিক আছে, এবং কেডব্লিউএইচ ইউনিট, এই দুটি জিনিস আসলে কি। এখন এই সকল বাসায় যে মানে এই বাসায় যে সকল ইনস্ট্রুমেন্ট আছে তার সকল, আপনার যদি ব্যবসা প্রতিষ্ঠানে হয়, আপনার ব্যবসা প্রতিষ্ঠানে যেগুলো লোডগুলো আছে সেগুলো যোগ করে দিতে পারেন। যে এখানে 6.5 কিলোওয়াট তার হলো লোড, 5 কিলোওয়াট মানে এই বাসায় সর্বোচ্চ এই চাহিদা। এখন লোডের আবার একটা ডিভিডেশন আছে, সেটা হলো যে ম্যাক্সিমাম লোড হয়, যে এখন এত কিলোওয়াট তার বাসায় সকল ইনস্ট্রুমেন্টের যোগফলের লোড, এটাই যে ম্যাক্সিমাম ডিমান্ড হবে তাও নয়। ম্যাক্সিমাম ডিমান্ড ধরেন যে এই সকল যে ইনস্ট্রুমেন্ট সবগুলো যদি একই টাইমে 15 মিনিট চলে মিনিমাম, ঠিক আছে, 15 মিনিট যদি মিনিমাম চলে সেই হিসাবে এটা তার ম্যাক্সিমাম লোড এটাই কাউন্ট করবে। এখন 15 মিনিট এই সবগুলো একত্রে চললো না, ঠিক আছে, যে সকলগুলো চললো ধরুন যে সেগুলো মিলে আপনার দেখা যায় যে এমন হতে পারে যে 4 কিলোওয়াট ম্যাক্সিমাম লোড এটা হতে পারে। এখন এই কিলোওয়াটকে যখনই আমি ঘন্টা দ্বারা মানে আওয়ার দ্বারা গুণ করব তখন কিন্তু এটা আমার এই মানে চলে আসবে। এখন একটা বাসায় কত কিলোওয়াট ব্যবহার হচ্ছে এটা কিন্তু ফিক্সড করে বলা যায় না, দেখা যায় লোড প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে পরিবর্তনশীল, ঠিক আছে, যে কোনো সেকেন্ডে কিন্তু ফিক্সড লোড নাই। ফ্যানের লাইট চেঞ্জ হচ্ছে, রাইস কুকার দিতেছে, ফ্রিজের লোড কম বেশি হচ্ছে, ওয়াশিং মেশিন, এসি, ওভেন সবকিছু পরিবর্তন হচ্ছে, সাথে সাথে লোডও পরিবর্তন হচ্ছে। এখন একটা বাসায় ধরুন যে একটা ওয়াশিং মেশিন নর্মালি 1 ঘন্টা চললেই কাপড় ধোয়া হয়ে যায়, একটা ওভেন আধা ঘন্টার মধ্যে একটা কিছু রান্না করলে হয়ে যায়, তারপরে ইলেকট্রিক আয়রন ধরুন যে 1 ঘন্টা ব্যবহার করলে কাপড় মোটামুটি আয়রন করা হয়ে যায়, ফ্রিজ, রাইস কুকার 1-1.5 ঘন্টা রান্না করলে হয়ে যায়, ফ্যান, লাইট, ফ্রিজ, তারপরে হলো আপনার টেলিভিশন, ঠিক আছে, এসি, এই সকল ইনস্ট্রুমেন্টগুলো নর্মালি বাসায় দীর্ঘ টাইম কিন্তু ব্যবহার হয়। সেই হিসাবে আমরা যদি একটা বাসার এভারেজ লোড ধরুন যে সারা দিন রাত 24 ঘন্টায় এভারেজ, ঠিক আছে, এভারেজ দেই 1 কিলোওয়াট ব্যবহার হয়, সবকিছু মিলে এভারেজ যত কিছু। এখন এই 1 কিলোওয়াট হলো প্রত্যেক ঘন্টায় তার ব্যবহার হয়। এটা কিন্তু মিটারে শো করে, রানিং লোড দেখা যায়, তারপরে তার ম্যাক্সিমাম লোডও দেখা যায়। আমরা জাস্ট বোঝানোর জন্য নিলাম। এখন তার মানে তার বাসায় কত কিলোওয়াট ব্যবহার হচ্ছে, সরি ইউনিটটা নিয়ে আসি, যে সরাসরি ইউনিট বা KWH কত হচ্ছে, আমরা তো ইউনিট সমান KWH জানি, ইন্টু হলো কত ঘন্টা চলতেছে। এখানে যেটা বললাম যে 1 কিলোওয়াট দিন রাত মিলে 24 ঘন্টা আমরা জানি, রাতে যেহেতু এসি চলবে 24 ঘন্টায় ধরলাম, তার মানে 24 কিলোওয়াট আওয়ার বা ইউনিট। তার এইভাবে লোড যদি চলে, এতগুলা লোড যদি থাকে, তাহলে প্রত্যেক দিন রাত 24 ঘন্টায় তার বাসায় কিন্তু 24 ইউনিট পর্যন্ত প্রত্যেক দিন আসতে পারে। আরো কম চললে কম আসবে, ধরেন যে দিন রাত এভারেজ মিলে 5 কিলোওয়াট ধরলাম, তার মানে এটা যদি সরি 0.5 ধরলাম, তার মানে সেই ক্ষেত্রে এটা কি 12 কিলোওয়াট আওয়ার বা ইউনিট আসতে পারে। হ্যাঁ, যদি আপনি তার মানে আপনি যদি হিসাব করেন, ধরুন যে 0.5 দিয়ে যদি আমরা সরি 1 দিয়ে যদি ধরি, যদি 1 দিয়ে ধরি 24 ইন্টু হলো 30, 3 24-এ 72, মানে 720 ইউনিট চাইলে কিন্তু একটি বাসায় আসতে পারে। নর্মালি একটা বাসায় এরকম বিল হয়, বা যদি পয়েন্ট ওই যে 5 দিয়ে ধরছিলাম সেই হিসাবে হলে 12 করে হলে 360 ইউনিট পর্যন্ত বিল আসে। ঠিক আছে, এভাবে কিন্তু বাসা বাড়ির বিলগুলো হয়ে থাকে। এখন বিদ্যুৎ বিল ধরুন যে কোনো জিনিস মিনিটে চলে, এটা বোনাস হিসেবে বলতেছি। বিদ্যুৎ বিল হিসাব করার নর্মাল সূত্র কি, ওয়াট ভাগ হলো 1000 ইন্টু হলো মিনিট ভাগ হলো 60, এই ফর্মুলায় বসাইতে পারেন। ঘন্টা সরাসরি হিসাব নিয়ে আসলে এটা ঘন্টা হয়ে গেল আর এটা হলো কিলোওয়াট। ঠিক আছে, ওয়াটকে 1000 দ্বারা ভাগ করলে আর মিনিটকে 60 দ্বারা ভাগ করলে ঘন্টা চলে আসে। তার মানে আমরা কিন্তু এখানে সহজেই বোঝানোর চেষ্টা করলাম যে কিলোওয়াট বা লোড এবং KWH বা ইউনিট এই দুইটা জিনিস কি। তো আশা করি এই ধরনের ভিডিও আপনাদের উপকার বয়ে আনবে। সবার জন্য শুভকামনা। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।